দুই শাকচুন্নি এখন সিনেমা দেখতে যাচ্ছে।
বউ শাশুড়িকে মায়ের মতন দেখবে, আর শাশুড়িও বউকে মেয়ের মতন দেখবে।
অবশ্যই।
আপাতত দাড়ি ফাড়ি সমস্ত ছেটে উড়িয়ে দিয়েছি।
ও আমাকে মিস করছিলিস?
একদমই না।
আমাকে মিস। তো একটা কফি নিয়ে নিয়েছি প্রথমে, কফি নিয়ে এখন গুড আফটারনুন। তো কাল রাত্রিবেলা হঠাৎ করে না মানে সিনেমা দেখার খুব ইচ্ছা হচ্ছিল, মানে সিনেমা হলে গিয়ে প্রপার সিনেমা দেখা খুব একটা হয়নি। সেই লাস্ট মনে হয় প্রধান দেখেছিলাম। বুক মাই শোতে খুলে একটু খোঁজাখুঁজি করতে করতে দেখি দাবাড়ু বলে নতুন সিনেমাটা এসেছে। তো ওটা একটু ট্রেলারটা দেখে দেখার খুব ইচ্ছা হচ্ছে। অনির্বাণ তো অফিসে গেছে, অনির্বাণে ফিরতে ফিরতে সেই 6টা বাজবে। তো নিচে গিয়ে দেখি মায়ের সাথে কথা বলে যে সিনেমা দেখতে যাবে কিনা। আর আজকে ভালো করে মাথায় একটু অয়েল মাসাজ করেছি, অনেকদিন মাথায় তেল দেওয়া হয় না। আর নয়, অনেক খেলেছো, ছাড়ো এবার, ছাড়ো, আর খেলতে হবে না। বালিশের কভার ছিঁড়ে দিয়েছে কাল থেকে। এই শয়তানটা কি কাজ করেছে জানো, আমার বালিশ পুরো টুটুকরো করে দিয়েছে। এই দেখো বালিশটার অবস্থা কি করেছে, বালিশ নিয়ে ছিঁড়ে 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 এই এত বছরের প্রথম ও বালিশটাকে ছিঁড়েছে। আবার কি অনির্বাণকে বলাতে অনির্বাণ বলছে হ্যাঁ দাও, ও কোনো কাজে কোনো কিছু ছেড়ে নি, ওকে এটা একটু ছিঁড়তে দাও। তো আমার এখন চান টান হয়ে গেছে, তো আমি এখন নিচে যাই, নিচে গিয়ে জিজ্ঞেস করি সিনেমা দেখতে যাবে কিনা। তো দেখি কি রিয়াকশন করে। কাছে আয়, কি বলছে বলো, কি বলছিলে এতক্ষণ?
আমার ইচ্ছা হচ্ছে বউ না কেন সত্যি কথা,
কথাবার্তাগুলো বলো।
না বলো বলো বলো।
বউ শাশুড়িকে মায়ের মতন দেখবে, আর শাশুড়িও বউকে মেয়ের মতন দেখবে।
অবশ্যই।
আর পাপাই কি এতক্ষণ কি বলছিলে?
বাবা হ্যাঁ বল, সত্যি কথা বলবি।
ও এতক্ষণ বলছিল যে যে আসবে, হ্যাঁ ওটাই বলছি, যে আসবে তাকে কথা শুনে চলতে হবে।
হ্যাঁ কথা শুনে কথা শুনে বলেছি আমি, কথাটা করে করতে হবে, ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে, হ্যাঁ ভালোবাসতে হবে, হ্যাঁ সেটাই।
তুমি তো বললে এক্ষুনি। হ্যাঁ, কেন ভালো, অবভিয়াসলি ভালোবাসবে। তা তুমি তোমাকে ভালোবাসতে হবে, সেও তোমাকে ভালোবাসবে।
আচ্ছা সিনেমা দেখতে যাবে?
সিনেমা কোথায়, কি বই?
দাবাড়ু, এটা হচ্ছে তোমার ঋতুপর্ণা আছে, মানে দাবা খেলার একটা গল্প সত্যিকার, মানে এখানকার মানে কলকাতা থেকে প্রথম যে গ্র্যান্ড মাস্টার হয়েছিল, চেস গ্র্যান্ড মাস্টার,
আমি আগে সিনেমা দেখতে কি মানে ভালো আর্টিস্ট যদি হয় তাহলে দেখতে যাবো, মানে
সে লাস্ট দেখেছিল প্রধান, মনে আছে?
হ্যাঁ দেখে
তিনজনে মিলে, চারজনে মিলে দেখতে গেছিলাম প্রধান।
খুব ভালো হয়েছিল।
হ্যাঁ ওটা তো ভালো হয়েছিল। অনির্বাণ জানে না এখনো, ভাবছিলাম হট করে দেখতে দেখতে।
তুমি আর অনির্বাণ যাও,
হ্যাঁ অনির্বাণ জানেই না। চলো না, ইচ্ছা করছে না? এই যে বললেই বলবে যেতে ইচ্ছা করছে না।
চলো চলো।
এই তো বললাম তো চলো। তরমুজটা কেটে দেখিয়ে দিয়েছে, এখানে পুরো লাল হয়ে আছে টকটকে, আর মিষ্টিও আছে।
লাল এমনি মিষ্টি।
তো ঠিক হয়ে গেছে যে আমরা আজকে সন্ধ্যেবেলা সিনেমা দেখতে যাচ্ছি। তো অনির্বাণ আসলে অনির্বাণকে জিজ্ঞেস করবো, আর তার সাথে সাথে হচ্ছে এখানে কোকোর ছাঁচ নিয়েছি আর আমার তরমুজ। অ্যাকচুয়ালি ছাঁচটা না ওকে খাই দিতে হবে, নিজে খেতে চাইবে না।
দিচ্ছি দিচ্ছি, ফেলবি না ফেলবি না, নাক দিয়ে ধাক্কা মারতে মারতে ফেলে দেয়। দাঁড়া দাঁড়া বস, যা খাবার দেবে চামচে করে খাবে, পারলে ভাতটাও দিলে চামচে করে খায়। ঝাঁসটা খাওয়া হয়ে যাওয়ার পরেই দেখো সঙ্গে সঙ্গে ওখানে চলে গেছে। এখন ও নতুন খেলা হচ্ছে বালিশ ছেঁড়া আর এই পিন ব্যাগে উঠে গড়াগড়ি খাওয়া। আরে হঠাৎ করে অন্ধকারে ঘরের মধ্যে না ভূত চলে এসছে, বুঝতেই পারিনি ভূত আসতে পারে এরকম। ভূতটা দেখাচ্ছি কে, রাইতে জ্বালাই। এই যে এটা বড় ভূত এসছে। আমি শুয়ে শুয়ে তরমুজ খাচ্ছি, হঠাৎ দেখি দরজাগুলো একদম ঢুকে পড়েছে ভূত।
পাগল ছাগল। আমি যার দিমাগে থাকি না আমি ঠিক তখনই আসি।
আরে 6টায় আসবে জানি, এ চলে এসছে তাড়াতাড়ি।
কি করবো, ভালো লাগছে না একদমই না, একদমই ওসব করি না আমি, ওসব একদমই করি না আমি।
ও আমাকে মিস করছিলিস? আমাকে মিস করছিলিস? আমাকে মিস করছিলিস সত্যি বলতো?
হ্যাঁ
হ্যাঁ পাপাই ঘরে গেছে।
কি করছিস? তোর কাছে দিয়ে দিচ্ছি ভাই, তুই বন্ধ, তুই দেখ, তুই সব একবার, তুই সব
কি কি ভিডিও হয়ে গেল রে।
আমি যেতে পারছি না, সিরিয়াসলি বলছি।
এখন 6:45 বাজে, আমি পুরো রেডি, প্লাস অনির্বাণও রেডি। অনির্বাণ আমার সাথে যাচ্ছে এখন, এইভাবে যাচ্ছে তো কি আছে।
এইভাবে ও আমাকে বলেছে অনেক, বলছে তুইও চল, আমি যাবো না। অ্যাকচুয়ালি দাবাড়ু সিনেমাটা তো আমি দেখি তুই ভিডিওটা করতে গেলে কেন জানো তুই মানে এখান থেকে এরকম চলে যাস তুই একেবারে, কেন রে ভাই? তো ওরা এখন সিনেমা দেখতে যাচ্ছে। আমি লাস্ট সিনেমা দেখেছিলাম প্রধান, বাড়িতে আয়, তারপরে বিয়ার খাবো আমরা।
হাট নিচে গিয়ে দেখি মা রেডি হয়েছে কিনা।
দুই শাকচুন্নি এখন সিনেমা দেখতে যাচ্ছে। দেখুন একজন ব্লগ করছেন আর একজন পাশে প্রক্সি দিচ্ছেন।
তো শেষমেশ আমাদের বেরোনো হলো। এখন বাজে হচ্ছে 7:05, এখনই বাজে 7:17। আর আমি অনির্বাণকে SMS করে বলছি, আরে অনির্বাণ দেরি হয়ে গেছে, 7:15-তে এসো, 2 মিনিট লেট করছি। হঠাৎ SMS করে বলছে 7:40-এ শো। মানে আমি তখন বুক মাই শো খুলছিলাম, আমাকে দেয়নি ফোনটা। দিয়ে বলছে হ্যাঁ আমাকে ফোনটা দেয়নি, আমাকে বলছে যে আমি ডেকে বলে দিচ্ছি, আমার হাতে দিল না। বলে ইচ্ছা করে বলেছি, কারণ তোরা নাহলে বড্ড লেট করিস, ওই জন্য। 7:40-এ শো, আমরা এত তাড়াতাড়ি চলে এসেছি। এখন আবার হচ্ছে এখানে জ্যাম, মানে এখানে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। তো এখন বাজে 7:20 আর আমরা চলেও এসেছি সিটি মলের সামনে। এটা হচ্ছে জয়া সিনেমা সিটি মলে। তো আমরা যাবো হচ্ছে দাবাড়ু দেখতে। তো একটা কফি নিয়ে নিয়েছি প্রথমে, কফি নিয়ে এখন ভেতরে যাচ্ছি। ফিশ কাটলেট নিয়ে নিয়েছি, ওটা পরে দেবে।
রোজ রোজ সকালবেলা বৌনির সময় এরকম করে চলে আসবেন না, হ্যাঁ?
কফির সাথে সাথে এটা হচ্ছে ফিশ কাটলেট চলে এসেছে, হ্যাঁ না গরম গরম।
সরকারদের গয়নার ব্যবসা যখন।
প্রিয়মরা যতক্ষণ সিনেমা দেখছে ততক্ষণ আমার মুখটা একটু পোস্টমর্টম করে আসি, মানে এই চুল আর দাড়ি চেটে উড়িয়ে দেবো, মানে পুরো দাড়ি ওঠাবো না দাড়ি গো, তাহলে আমার বাড়িতে অন্তত তাও ঠাই হবে না আমার। স্ট্রিমটা করবো এখন। কোকোর ট্রেনিং প্রসেস চলবে এখন। হয়ে গেল, আর পাবে না এখন, আর পাবে না, আর পাবে না। এই একটা দিলাম, গুড। আর একটা, 1 2 3।
আর একটা আপাতত দাড়ি ফাড়ি সমস্ত ছেটে উড়িয়ে দিয়েছি, গোপটা একটা বিরাপ্পানের মতো লাগছে এখন। এই এতটা কেটে দেবেন তো। এটাই হচ্ছে আজকে আমার নতুন লুকস। অ্যাকচুয়ালি সামনে আমার ভোটের ডিউটি পড়ছে, ওই জন্য ভাবলাম যে একদম পুরো ক্লিন শেভ করে জাস্ট গোপটাকে হালকা একটু রেখেছি।
বলো সিনেমাটা কেমন লাগলো?
সিনেমাটা দারুণ লেগেছে, ফাটাফাটি।
সিরিয়াসলি আমারও খুব ভালো লেগেছে।
প্রথম থেকে লাস্ট অব্দি
হ্যাঁ, মানে আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি প্রত্যেকবার সিনেমা একটু ঘুম পেয়ে যায়, বাট এবার আমার একদম ঘুম পায়নি, আর টান টান বই বেশি। আর তো আমাদের এখন সিনেমা শেষ হলো 10টা 5-এ। একটাও টোটো ভ্যান কিছু পাচ্ছে না, অ্যাটলাস্ট হাঁটতে হাঁটতে সামনে একটা ভ্যান পেয়েছি, তো আমরা এখন ভ্যানে করে যাই। হ্যাঁ ঠিক করে বসো, ঠিক করে দুটো বসো।
বলবি তো?
হ্যাঁ মানে না বারাসাতে একটাই প্রবলেম হয়, রাত হয়ে গেলে সব বড় বড় ট্রাকরাও চলে আসে।
লরি ফারি সব যায়।
হ্যাঁ, আর লরি ট্রাক সব ছেড়ে দেয়। আর এদিকে মা চলে যাচ্ছে, বললাম বাড়ি চলে যেতে, আর আমি একটু অনির্বাণের জন্য চিকেন নিয়ে আসি। ও কখন থেকে বলে রেখেছে বাড়ি ঢুকবার সময় আমার জন্য একটু চিকেন নিয়ে আসিস, মানে ওই কেএফসি স্টাইলে চিকেনগুলো হয়, এখানে আমাদের আছে কিউএফসি, ওখানকার চিকেনটা খাবে বলেছে। আমি বললাম ঠিক আছে। আর এমনিও তো মা প্রচন্ড টয়লেট পেয়ে গেছে বলে তাড়াতাড়ি করে বাড়িতে গেল। এই লেগ পিস যেহেতু একটা ছিল, একটা লেগ পিস নিয়ে নিয়েছি, আর থাই পিস দুটো নিয়ে নিয়েছি বাড়ির জন্য। আমি এখানে ইউএফসির সামনে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কি করবো কি করবো। তো আমার মায়ের সাথে ফোনে কথা বলতে বলতে হঠাৎ দিকে একটা অচেনা ছেলে সামনে এসে দাঁড়িয়ে পড়েছে।
অন্ধকার হয়ে যাচ্ছে, ভালোই লাগছে।
হ্যাঁ অন্ধকার হয়েছে কিন্তু ছেলেটাকে, হ্যাঁ আমি হারিয়ে যাবো বলে চলে এসেছিস নাকি?
না না,
আমার মা আমাকে বলেছে বউ হারিয়ে যাবে বলে তাই না চলে এসছে অনির্বাণ।
বউ হারাবে না, বউয়ের পাল্লায় পড়ে বর হারিয়ে যাবে।
বাবা এটা কি, এটা তো লোক এসছে, পুরো লোক হয়ে গেছে, মনে হচ্ছে বাচ্চা ছেলেটাকে লোক বানিয়ে দিয়েছে।
কেমন লাগছে, কেমন লাগছে সেটা আগে বল, সত্যি কথা বল, সত্যি কথা বল।
সিরিয়াসলি মনে হচ্ছে বাচ্চা ছেলে ছিল, সেখান থেকে লোক হয়ে গেছে একটা। তোর কিউএফসি।
এর সাথে চিল্ড বিয়ার হবে।
আর কিছু আছে অন্য কিছু ফ্লেভার?
বাটারস্কচ আছে আপনার, স্যান্ডি আছে, টু ইন ওয়ান আছে, চকলেট আছে।
ওগুলো কতগুলো ওই সানডেগুলো?
ওইগুলো স্যান্ডি 30 টাকা।
এই অনির্বাণ বাটারস্কচটা নিয়ে নি,
হ্যাঁ, বাটারস্কচ নিয়ে।
দুটো নিয়ে নিচ্ছি, একটু দিয়ে দাও। তো লাস্টে তিনটে আইসক্রিম নিয়ে নিয়েছে।
রাত্রে ডিনার কমপ্লিট, এখন 12টা বাজে। একটা গদা পিস চিকেন নিয়ে বসেছি। এই অফিস লাইফটা এখন এমনই হয়ে গেছে, যখন আমার ছুটি থাকছে তখন ভাইয়ের ছুটি থাকছে না, আবার যখন ভাইয়ের ছুটি থাকছে আমার তখন ছুটি থাকছে না। মানে ভাইয়ের সাথে আমার দেখা হয় না বলতে গেলে একদম। কেন ভাই ঢোকে সকালবেলা হচ্ছে ভোর 4টে 4:30টার সময় এসে ঘুমিয়ে পড়ে, আমি আবার 9:30টার মধ্যে অফিস চলে যাই, আবার আমি যখন ঢুকি তখন আবার ভাই অফিস চলে যায়। ওই জন্য শনিবার রোববারটুকু শুধু আমাদের সময় থাকে মেনলি। অ্যাকচুয়ালি ভিডিও দিতে ডেফিনেটলি লেট হয়ে যাচ্ছে, তার জন্য I am really very sorry. Actually office থাকাকালীন বা সামনে এরকম ভোটের ডিউটি আছে বলে প্রচুর কাজকর্ম এক্সট্রা থাকছে, সেই জন্য মানে ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে। I am really very sorry for that. যে ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করছি। Tata and good bye.